ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু গতকালকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে সরাসরি সাক্ষাৎকারে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে তাদের জেনারেল টিম থেকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এর সম্পূর্ণ এরকম সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনার ওয়ালিডে আপনি এবং ফেসবুকের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের অল জব নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো এখন চলেন আমরা তারা দিয়েছে ওয়াক ইন ইন্টারভিউ সরাসরি সাক্ষাৎকারে তারা কিন্তু তাদের চোদ্দোটা দুই চার ছয় হ্যাঁ ষোলো দুই চার ছয় ষোলোটা তাদের অফিস বা ডিপো অফিস বা জোনাল অফিসের মাধ্যমে তারা এই বিজ্ঞপ্তি সরাসরি সাক্ষাৎ লোক নিবে। তো এটা জেনারেল টিম। তো দেখতেছেন Popular career opportunity for grow with Popular Pharmaceutical Limited, walk in interview, Popular Pharmaceutical P L C Limited, medical information officer, তাদের জেনারেল টিম। জেনারেল টিমের মানুষের যে ইয়াগুলো আছে, ওই প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়ে। তো কি রেসপন্সিবিলিটি হিসেবে দিয়েছে তারা যে তাদের প্রোডাক্টগুলো, তাদের প্রোডাক্টের ইনফরমেশনগুলো ডাক্তারের কাছে শেয়ার করতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন প্রেসক্রিপশন নিতে হবে, প্রেসক্রিপশন লেখাইতে হবে, বিভিন্ন দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো রিকোয়ার হিসেবে তারা দিয়েছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিনে যে কোনো বিষয়ে degree, degree to I have science H S C এবং এইচএসসি। পরে কোয়ালিফিকেশন হিসেবে তারা দিয়েছে রিকোয়ারমেন্ট কোয়ালিফিকেশন এই আপনার graduate in any discipline have a science H S C, good communication, communication করার জন্য আপনার ভালো স্কিলটা থাকতে হবে, ইংলিশ বাংলা ইংলিশ মিশ্রণে কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। আপনার যারা যদি আপনি এই কাজ করতে চান, কেরিয়ার ফার্মাসিউটিক্যাল কেরিয়ার করতে চান, তো তাদের সেলস থেকে সর্বোচ্চ বয়স দিয়েছে তার তেত্রিশ। এগুলো তাদের চাহিদা। এই চাহিদাগুলো আপনারা যদি পূরণ করতে পারেন, পূরণ করার পরে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো তারা আপনাদের এই যে তাদের যে ক্যাটাগরিগুলো দিয়েছে সেগুলো যদি আপনি পূরণ করতে পারেন, তো আপনি যদি তাদের চাকরি হয় তারা আপনাদেরকে কী কী প্রোভাইড করবে, মানে কোন বেনিফিট বা বেতন ভাতা কী দিবে। আর সাধারণত যেহেতু এখানে এক্সপিরিয়েন্স এবং হচ্ছে গিয়ে নন এক্সপিরিয়েন্সের অভিজ্ঞতা নন অভিজ্ঞতা সারা লোক নেয়, তার জন্য তারা এটা উল্লেখ করে না, স্যালারি ফিক্সড যেটা উল্লেখ করে না, এটা আলোচনা সাপেক্ষে ধরে নেয়। তো কম্পিটিটিভ স্যালারি প্যাকেজ দিবে, একটা ইনসেন্টিভ সেলস ইনসেন্টিভ দিবে, লিভ এনক্যাশমেন্ট দিবে, পরে থ্রি ফেস্টিভ্যাল বোনাস দিবে, প্রভিডেন্ট ফান্ড দিবে, গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েটি দিবে, তারপরে হচ্ছে প্রফিট শেয়ার দিবে, টিএডিএ দিবে, training allowance for successfully training, তারপরে হচ্ছে ফরেন ট্যুর, এইগুলো দিবে। এইগুলো তারা এই অ্যালাউন্সগুলো তারা দিবে বা অন্যান্য আরও ইয়াগুলো থাকে যে প্রোডাক্টগুলো মানে যেই ফেসিলিটিগুলো থাকে সেই ফ্যাসিলিটিগুলো আপনারা পাবেন। তো যদি আপনারা তাদের যে এখানে যে টোটাল ইয়াগুলা এই নিয়ম নীতিগুলো দিয়েছে এগুলো যদি আপনি পুরোপুরি তাদের ক্রাইটেরিয়া পূরণ করতে পারেন, তো তখন আপনারা দেখেন interest candidate are invite to walk in interview সকাল দশটা, যে সকাল দশটা থেকে একটা পর্যন্ত অ্যাজ পার ফলোয়িং শিডিউল, তাদের যে শিডিউল দেওয়া আছে তো এই শিডিউলে কত তারিখে, তো তাদের এই শিডিউল দেওয়া আছে বোয়িং বোয়িং your biodata, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি ফটোগ্রাফ, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, N I D card, all academic certificate original and photocopy. Original and photocopy তারা এটাই চাইছে যে অরিজিনালগুলো তারা ভেরিফিকেশন করবে এবং ফটোকপিগুলো তারা রেখে দিবে। এটা একটা ভালো ইয়া যে আপনার সার্টিফিকেট দিয়ে কাজ করতে হচ্ছে না। তাদের লোকেশনগুলো আছে, তাদের লোকেশনগুলো দিছে এগুলা, তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট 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 ষোলোটা। তো এখানে দেখেন আপনার একটু ঠিকানাটা দেখে নেবেন কষ্ট করে। তো এখানে প্রথমে দিচ্ছে ঢাকা পপুলার ফার্মাসিউটিক্যাল পিএলসি আর ঢাকা সেলস অফিস উনিশ ইস্কাটন বা দুশো বাইশ ইস্কাটন ওল্ড নিয়া জনকণ্ঠ ভবন। এখানে দেবে তেরো চোদ্দো এবং পনেরোই মে এই নিবে আপনার চোদ্দো। রাজশাহীতে নিবে হচ্ছে গিয়া চোদ্দো এবং পনেরোই মে দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। ময়মনসিংহ নিবে হচ্ছে গিয়া দুইশো তেষট্টি বাই পাঁচ মাসকান্দা জেলা পরিষদ স্কুল রোড ময়মনসিংহ, এখানে নিবে চোদ্দো এবং পনেরো তারিখ। বরিশাল নিবে তেরো তারিখে, বরিশাল তেরো তারিখে। তারপর হচ্ছে গিয়ে বরগুনা নিবে হচ্ছে গিয়ে আপনার তেরো তারিখে, রংপুরে নিবে তেরো তারিখে তেরোই মে আগামী, খুলনাতে নিবে তেরো তারিখে, তারপর ফরিদপুর নিবে পনেরো পনেরো তারিখ, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ নিবে পনেরো তারিখ, যশোর নিবে পনেরো তারিখ, চট্টগ্রাম নিবে পনেরো তারিখ, সিলেট নিবে পনেরো তারিখ, আগে তো পনেরো তারিখ সিলেট নিবে। তো চট্টগ্রামের তো এটা এখানে হচ্ছে রোড নাম্বার এক হাউস নাম্বার ষাট সাউথ খুলশি চট্টগ্রাম। সিলেট হচ্ছে একশো তেষট্টি রংধনু এয়ারপোর্ট রোড চৌকাজি আপনার সিলেট। তারপর হচ্ছে কুষ্টিয়া নিবে হচ্ছে পনেরোই মে, কুমিল্লাতে নিবে পনেরোই মে। এই টোটাল যে তাদের ষোলোটা অফিসে আপনার পার্শ্ববর্তী যে অফিসটা হয়, যেই জায়গা হয়, আপনি সেখানে যায় এই তাদের ক্রাইটেরিয়া পূরণ করলে এগুলো আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো আমি এখানে এগুলো দিয়ে রাখতে ইয়া করি, একটু জম করে নিই, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন যে এই এই তাদের ঠিকানাগুলা। তো এখানে মাঝে মাঝে অনেকগুলোতে আবার নাম্বারও দেওয়া আছে, সবগুলোতে মোটামুটি নাম্বার দেওয়া আছে। কোনো প্রয়োজন হলে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই যে নাম্বারে, তাদের অফিসের নাম্বারে, চিন না চিনেন বা না চিনেন এরকমভাবে। তো এটাই ছিল মোটামুটি এটা। তো দেখতে পাচ্ছেন পপুলার ফার্মাসিউটিক্যাল পিএলসি লিমিটেড, এটা কিন্তু দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার ওয়ালেটে আপনি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। এরকম নিত্য নতুন সকল ধরনের সকল ভিডিও আপনারা সবার আগে কিন্তু পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।